নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ আবারও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম কলা পাতায় মৌরলা মাছ। চলুন তাহলে দেখে নিই কী কী লাগলো আর কীভাবে বানালাম এই কলা পাতায় মৌরলা মাছ। চলুন তাহলে আমরা দেখে নিই। দেখুন, প্রথমেই নিয়ে নিয়েছি দুশো গ্রাম মৌরলা মাছ। তারপরে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, তাও আমি পুরোপুরি কুচিয়ে নিয়েছি। তার মশলার মধ্যে নিয়েছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কসুরি মেথি, কোচানো পেঁয়াজ, কোচানো টমেটো, গোটা পাঁচ ছটা গোটা কাঁচা লঙ্কা ও কিছুটা আদা বাটা। এই মশলা দিয়েই করব। আর যেহেতু আমি বলেছি কলা পাতায় করব, তার জন্য আমি এদিকে কলা পাতা কেটে ধুয়ে নিয়েছি। আর চলুন তাহলে এবার শুরু করা যাক। এবার একটা পাত্রে প্রথমে মাছগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যেই দিয়ে দিলাম কুচিয়ে রাখা আলু, পেঁয়াজ ও টমেটো নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো এবার সব গুঁড়ো মশলাগুলো। প্রথমে দিয়ে দিয়েছি ধনের গুঁড়ো, তারপরে দেবো জিরের গুঁড়ো, তারপরে দিয়েছি লঙ্কার গুঁড়ো, তারপরে দেবো হলুদ গুঁড়ো ও কিছুটা পরিমাণ মানে স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দিয়েছিলাম বেটে রাখা আদা বাটাটা। আদা বাটা দেওয়ার পরে দিয়ে দিয়েছি গোটা লঙ্কাগুলো সব চিড়ে আমি দিয়ে দিয়েছি। যে কটা লঙ্কা নিয়েছিলাম সব কটা আমি চিড়ে দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। আমি ছোটো বাটির এক বাটি সর্ষের তেল নিয়েছি ও কসুরি মেথিটা হাতের তালুতে নিয়ে ভালো করে ডলে আমি কসুরি মেথিটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা মেখে নিতে হবে। আমার মাছটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ফ্রাইং প্যানের ওপরে যে কলা পাতাগুলো আমি নিয়েছি ভালো করে জলটা মুছে এবার কলা পাতাটা আমি বসিয়ে দিচ্ছি। আমি নিচে দুটো কলা পাতা দিয়েছি দেখুন। তারপরে এবার আমি মাছটা ভালো করে ছড়িয়ে দেব কলা পাতাটার ওপরে। দেখুন আমি মাছটা দিয়ে দিলাম। দিয়ে আমি হাত দিয়ে একটু ভালো করে চারিদিকে একটু ছড়িয়ে দিচ্ছি যেন ভালোভাবে ইয়ে হয়ে থাকে, ছড়িয়ে থাকে মাছটা। এবার ওপর থেকে আমি আরও দুটো কলা পাতা ঢেকে কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন কলা পাতা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা খুব জোরেও না, খুব আস্তেও না, মিডিয়াম বয়সেতে রাখতে মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম রেখে আমি পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। দেখুন জলটা অনেকটা বেরিয়েছে। এবার আমি একটা থালার সাহায্যে একটা থালায় নামিয়ে নেব। নিয়ে আমি এটা খুন্তি দিয়ে আমি আবার বসিয়ে দেবো, মানে আমি এটা উল্টে দিলাম। দিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন আমি ঢাকনাটা খুলে দিয়েছি। এবার আমাকে আরও একবার পাল্টে দিতে হবে। আমি দেখুন আরও একবার উল্টে দিয়েছি।
আমার কিন্তু এটা হয়ে এসছে, আর বেশিক্ষণ সময় লাগবে না। আমি আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন আমি এটা নামিয়ে ফেলেছি, কলা পাতাগুলো আমি বার করে ফেলেছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদমই ভুলবেন না কিন্তু।